গাছ কেটে তো সাধারণত নানান ডিজাইনের আসবাব তৈরি হয়, এমনটাই আমরা দেখে এসেছি। কিন্তু গাছের সবুজ পাতা দিয়ে তার উপর আর্ট করতেই ভালোবাসে সে। এমনিতেই আঁকতে ভালোবাসে বরাবরই। আর এবার গাছের পাতা কেটে অসাধারণ শিল্পকলা ফুটিয়ে তুলছেন সঞ্জয় পড়িয়া। কখনো পেন্সিল কার্ভিং, চকের উপর বিভিন্ন ডিজাইনিং, তার সাথে সাথে সঞ্জয়ের এই লিভ আর্ট রাজ্য জুড়ে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে। দেশের বিভিন্ন প্রান্তেও দিকে দিকে ছড়াতে শুরু করেছে সঞ্জয়ের হাতের কাজ। গাছের পাতা কি বিভিন্ন পদ্ধতি মেনে সংরক্ষণ করে তার উপর বিভিন্ন মানুষের প্রতিকৃতি ফুটিয়ে তুলছেন তার হাতের জাদুতে। সারাদিন টিউশন শেষে রাতের বেলা করেন এই কাজ। পাতা কেটে ফুটিয়ে তুলছেন রাষ্ট্রপতি থেকে মুখ্যমন্ত্রী সকলের প্রতিকৃতি। তার এই অনন্য শিল্পকর্ম নজর কেড়েছে সকলের। গ্রামেই তার জন্ম, সেই গ্রামেই তার বড় হয়ে ওঠা, আর তার সাথে সাথে ছোট থেকেই নিত্য নতুন হাতের কাজ ও ছবি আঁকার প্রতি তার ঝোঁক বরাবরের। করোনাকালে শুরু এই প্রথম পাতার ওপর প্রতিকৃতি তৈরির কাজ। আর এই কাজের জন্য India book of record, international book of রেকর্ডে স্বীকৃতি পেয়েছে সে। ভিন্ন কিছু শৈল্পিক ভাবনা নিয়ে প্রথম এই চিন্তা তার মাথায় আসে, আর সেই মতোই বিভিন্ন মনীষী, খ্যাতনামা ক্রিকেটার, কবি, সাহিত্যিক সকলের প্রতিকৃতি তৈরি করেছে পাতার মধ্যে। ইতিমধ্যেই প্রায় হাজারেরও বেশি এই প্রতিকৃতি তৈরির কাজ সেরেছেন তিনি। আয় উপার্জনের পথ হিসেবেও এই পত্রশিল্পকেই বেছে নিয়েছেন। প্রসঙ্গত, গাছের পাতাকে বিভিন্ন পদ্ধতি মেনে সংরক্ষণ করে তার উপর বিভিন্ন মানুষের প্রতিকৃতি ফুটিয়ে তুলছেন তিনি। নিজের ইচ্ছাতেই শেখা এই পত্র প্রতিকৃতির কাজ, সেই থেকে সঞ্জয় যেন হয়ে উঠেছে ছবির ফেরিয়ালা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছবি তৈরি করার বায়না পান তিনি। অনলাইনের মাধ্যমে সেই ছবি পৌঁছে দেন প্রত্যেকের কাছে সামান্য অর্থের বিনিময়ে। ভবিষ্যতে সঞ্জয়ের সৃষ্টি আরও দিগন্ত ছাড়িয়ে যাবে এই আশায় তার কাছের মানুষেরা।
প্রথম থেকে বিভিন্ন স্কেচিং টেচিং করতাম পেন্সিলে এবং বিভিন্ন রং পেন্সিলেও। তারপরে ক্রমাগত বিভিন্ন আর্টের প্রতি কৌতূহলটা গোড়া থেকেই ছিল। তো মূলত যখন লকডাউন পিরিয়ড চলছিল, ওই পিরিয়ড চলাকালীন আমি দু হাজার উনিশ নাগাদ, উনিশ কি কুড়ি নাগাদ আমি জনৈক চৈনিক শিল্পীর তার পাতার উপরে আর্টটা দেখি, তারপর নিজে থেকে ইচ্ছা প্রকাশ করি। তো তারপরে আমার জার্নি শুরু হয় পত্রশিল্প নিয়ে। বর্তমানে প্রায় তিনশোর মতন আর্ট করতে চলেছি বিভিন্ন মানুষের।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।